চীনের কাছ থেকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পরিকল্পনা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সাম্প্রতিক এক উচ্চ পর্যায়ের বৈঠকে বাংলাদেশ ও চীনের মধ্যে HQ-17A এবং FK-3 system ক্রয় সংক্রান্ত আলোচনা হয়েছে বলে একাধিক সূত্রে জানা যায়। সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল আবু বকর সিদ্দিক খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সম্প্রতি চীনের বিখ্যাত সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠান ভ্যানগার্ড কোম্পানির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করে। এই বৈঠকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে চীন প্রযুক্তির উপর গুরুত্বারোপ করা হয়। প্রস্তাবিত দুটি সিস্টেমের মধ্যে FK-3 একটি medium range SAM surface to air missile, যা একযোগে ৬টি লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। প্রায় ১০০ কিলোমিটার দূরের টার্গেটেও এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। যুদ্ধবিমান, ড্রোন এবং ক্রুজ মিসাইল প্রতিহত করার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর বলে চীনের সামরিক বিশেষজ্ঞরা দাবি করেন। অন্যদিকে HQ-17AE হচ্ছে চীনের তৈরি একটি শর্ট রেঞ্জ হাইলি মোবাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি মূলত রাশিয়ার টোর M1 সিস্টেমের আধুনিক সংস্করণ। HQ-17AE এর প্রতিটি লঞ্চারে ৮টি রেডি টু ফায়ার ক্ষেপণাস্ত্র থাকে এবং এতে ব্যবহৃত হয় AESA radar. এটি ১৫ কিলোমিটার দূরত্ব এবং ১০ কিলোমিটার উচ্চতায় মাল্টিপল টার্গেট শনাক্ত ও ধ্বংস করতে পারে। কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ এবং শহরের আকাশসীমা রক্ষায় এটি ব্যবহৃত হয়। এই দুটি সিস্টেম যুক্ত হলে বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো একটি multilayer integrated air defence network গড়ে তুলতে পারবে, যা ভবিষ্যতে হুমকি মোকাবেলায় একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এর আগে ২০১৭ সালের সামরিক প্রদর্শনীতে বাংলাদেশ সেনাবাহিনী তাদের পরিকল্পিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে একটি স্টল স্থাপন করেছিল, যেখানে FK-3 system কেনার আগ্রহের বিষয়টি প্রকাশ করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনার পর এ ধরনের গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স সিস্টেমের গুরুত্ব আরও স্পষ্ট হয়ে উঠেছে। এমনও ধারণা করা হচ্ছে, পাকিস্তান সীমান্তের কাছে যুদ্ধবিমান প্রবেশের পর গ্রাউন্ড থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রেই রাফাল ফ্লিট বিপর্যস্ত হয়েছিল। বাংলাদেশ যাতে একই ধরনের প্রতিরক্ষা দুর্বলতায় না পড়ে, সেই জন্য এই পদক্ষেপ গ্রহণ অত্যন্ত জরুরি। উল্লেখযোগ্য বিষয় হল, চীনা FK-3 system শুধু বাংলাদেশ নয়, ইউরোপীয় দেশ সার্বিয়া এবং এশিয়ার থাইল্যান্ডের সামরিক বাহিনীও ব্যবহার করছে। এটি একটি ব্যাটেল টেস্টেড ও বহুল ব্যবহৃত সেম প্ল্যাটফর্ম, যার এক্সপোর্ট ভার্সনের রেঞ্জ আন্তর্জাতিক মানদণ্ডে অন্যতম সেরা। এ প্রস্তাব বাস্তবায়িত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন অধ্যায় শুরু হবে বলে সামরিক ও ভূরাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বিশেষ করে বাংলাদেশের ভূ অবস্থান এবং ক্রমবর্ধমান আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় এটি সময়োপযোগী ও কৌশলগত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।